Welcome to 4BouVlog. Good morning বন্ধুরা। এই দেখো, আজকে একটু বেরিয়েছিলাম বলতে আমার ছেলের স্কুলের ফর্ম ফিল আপ ছিল, আর আজকে হচ্ছে ইন্টারভিউ ডেট ছিল। দেখো কত বাচ্চা এসেছে, সব স্কুলের সারি সারি করে পার্কের মতো সাজিয়ে দিয়েছে, যাতে বাচ্চারা না দুষ্টুমি করে আর কি, কান্না করে, চিৎকার চেঁচামেচি। চিৎকার চেঁচামেচি তো করবেই, বাচ্চা মানে তো করবেই। এই যে দেখো বাচ্চারা পার্কের মতো সব নিয়ে বসে পড়েছে, বিভিন্ন রকমের রাইডস আছে। আর এই যে আমার ছেলে দেখো, আর এইদিকে ম্যামরা এক একজন করে ডাকছে number wise, form fill up যারা যেমনভাবে করেছে তাদেরকে ডাকছে, যারা সিলেক্ট হচ্ছে তাদেরকে দিচ্ছে ফর্ম, যারা না হচ্ছে আবার পরে আবার ইন্টারভিউ নিচ্ছে। কত ছোট ছোট বাচ্চা দেখো, আমরাই ভাবি যে আমাদের বাচ্চা মনে হয় ছোটো, গিয়ে দেখলাম যে সবাই একই রকম প্রায় সেম। এই যে এখানে স্লিপ ছিল, এই যে আমার ছেলে, ওরা খুব আনন্দ করছে বাচ্চারা, একের পর এক সব উঠছে স্লিপ করার জন্য। এই দেখো এই বেবিটা কি সুন্দর কিউট না? আমার ছেলে তো এমনকি পড়েও গেল একবার। এই যে দেখো, এটা হচ্ছে প্রিয়ার দাদার মেয়ে, ওর একই বয়স তো, ওরও ছিল ওখানে ফর্ম ফিল আপ করেছিল, ইন্টারভিউ ছিল, গিয়েছিল। আর আমার ছেলের কিন্তু যখন এখন যে খেলছে, এর আগে কিন্তু ওর হয়ে গেছে, ও প্রথমের দিকেই একদম ছিল 3 নম্বরে, তাই ওর ইন্টারভিউ হয়ে গেছে, একটু খেলছে। বলছে আমরা বললাম যে বাবা এই বাড়ি চলে যাব, বলছে আমি একটু খেলে নিই না তারপরেই চলে যাব। তারপরেই দেখো বাড়ি চলে এসেছিলাম। আর এই সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম, আমি আমার হাজব্যান্ড আর ছেলে করে বেরিয়েছি একটু। এখান থেকেই দেখো আমার ছেলে বায়না কেক খাবে, আবার কেকের দোকানে এসেছিলাম।
আর এখান থেকে একটা কেক নিয়ে ওকে খাইয়ে দিয়ে স্ট্রবেরি ফ্লেভার পছন্দ করে। প্রথমের দিকে চকলেট ফ্লেভার খুব পছন্দ ছিল ওর, আবার এখন কি না স্ট্রবেরি নেবে, নাহলে বাটারস্কচ এইগুলো। আর দেখো কেক খাইয়েই আমরা বাড়ি চলে এসেছিলাম। আর এসেই দেখো এই যে আমাদের বাড়িটা দেখাচ্ছি। দেওয়ালির জন্য কিছু লাইট টাঙিয়েছে আমার হাজব্যান্ড। আর এই যে আমাদের পাশের বাড়ি, কাকিমাদেরও টাঙিয়েছে। তাও এবছর একটু মানে সবার বাড়িতে মানে অতটা পরিমাণ লাইটিং হয়নি, নাহলে ঈশার বাড়িতে তো খুবই প্রত্যেক বছর দেয় ও লাইট, কিন্তু এই বছর দেয়নি এতটাও। আর আজকে তো ছিল ভূত চতুর্দশী, তাই আমাদের বাড়িতে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, প্রদীপ জ্বেলেছিলাম, কেমন লাগছে সেটা কিন্তু তোমরা কমেন্ট করে বলবে। এই যে দেখো 14 বাতি জ্বালিয়েছে, আর আমার ছেলে বসে আছে। আর আমাদের বাড়ির চারপাশেও দিয়েছি 14 বাতি জ্বালিয়ে। দেখো কেমন লাগছে, তোমরা কিন্তু লাইক করো আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ারও করে দিও। টাটা, বাই বাই, সবাইকে হ্যাপি দিওয়ালি।